আপনারা যে ইয়া সামাদু এই নামটি দেখতে পাচ্ছেন, এই নামটি আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ সুন্দর একটি নাম এবং এই নামটি কিন্তু ইসমে আজমের অন্তর্ভুক্ত আমরা বলতে পারি। আর এই সূরা কিন্তু একটা সূরা ইখলাসের ভিতরে কিন্তু আল্লাহু সামাদ শব্দটা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন আমরা ইয়া সামাদু নামের কিছু আমল আপনাদেরকে দিতে যাচ্ছি, যেগুলো পাওয়ারফুল এবং পরীক্ষিত, অবশ্যই অবশ্যই কিন্তু এগুলো কিন্তু কাজে হয়। আসুন আমরা প্রথমেই যে আমলটার কথা আমরা জেনে নেব, এটা হলো যদি কেউ প্রতিদিন 1003 বার যদি ইয়া সামাদু পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কখনো ক্ষুধার্ত রাখবে না। সুবহানাল্লাহ। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি আমল। আপনি আমলটা বিশ্বাস ভক্তি নিয়ে যদি করেন তাহলে ইনশাল্লাহ অনেক লাভবান হতে পারবেন। আর একটা বিষয় দেখুন, যদি 134 বার যদি ইয়া সামাদু পাঠ করেন, ইনশাল্লাহ দুনিয়াতে আপনি কারো মুখাপেক্ষি হতে হবে না, অর্থাৎ আপনি কারো আশায় থাকতে হবে না সে যে আপনাকে কিছু দিবে বা এরকম কিছু আপনাকে করতে হবে না। অর্থাৎ আপনি যদি অজু অবস্থায় যদি এই নামটি পাঠ করেন ইয়া সামাদু, তাহলে কখনো কোনো সৃষ্টির কাছে হাত পাততে হবে না, মুখাপেক্ষি হতে হবে না। তাহলে অজু অবস্থায় অথবা আপনি স্বাভাবিক অবস্থায় যদি 134 বার পাঠ করেন, তাহলে কিন্তু আপনার দুনিয়াতে এর চেয়ে আর বড় কিছু হতে পারে না। আপনি শুধুমাত্র আল্লাহর মুখাপেক্ষি হয়ে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই যে বিষয়টা জানলাম, ইয়া সামাদু নামের আমলটা জানলাম। এছাড়াও আরও বেশ কিছু কিন্তু আমল আছে। যদি আপনি ইয়া সামাদু আপনি যদি সব সময় পাঠ করেন, তাহলে শত্রু থেকে আপনি বিরত থাকবেন এবং সেজদায়, তাহাজ্জুদের সেজদার সময় যদি গিয়ে 125 বার বা 115 বার পাঠ করেন, তাহলে আপনি এলমে জাহিরি এলমে বাতিনি আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও আরও বেশ কিছু আমল আছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিন্তু এই বিষয়টা কিন্তু এই নামের বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণভাবে বলেছেন যে যদি কেউ শেষ রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে 1011 বার পাঠ করে, সর্বদা সে অভাবমুক্ত থাকবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন।